ॐ শ্রী গণেশায় নমঃ। জ্ঞানদায়িনী মা সরস্বতীর পুষ্পাঞ্জলি মন্ত্র। ॐ ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ স্বাহা। এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওঁ সরস্বত্যৈ নমঃ। ॐ ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ স্বাহা। এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওঁ সরস্বত্যৈ নমঃ। ॐ ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ স্বাহা। এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওঁ সরস্বত্যৈ নমঃ। ॐ সরস্বত্যৈ নমঃ। ॐ সরস্বত্যৈ নমঃ। ॐ সরস্বত্যৈ নমঃ।